হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells ব্র্যান্ডের সব থেকে বড় সাইজের একটা ডিবি বক্স দেখাবো, যেটা হচ্ছে আপনার havells 36 Way. এটার মধ্যে 36টা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন, ডাবলও বসাতে পারবেন। ডাবল হচ্ছে আপনার বসালে আপনার সিঙ্গেল হচ্ছে বসাতে পারবেন হচ্ছে 34টা। তারপর ভোল্টেজ প্রোটেক্টর বসালে আপনার বসাতে পারবেন আপনার হচ্ছে 32টা। আরসিসি বসাতে পারবেন হচ্ছে আপনার 30টা, ঠিক আছে। ডাবল ডিপি যাই বসেন, টোটাল হচ্ছে আপনার 36টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এটা হচ্ছে Indian Havells company, made in India. এখানে স্টিকার লাগানো আছে, ব্যাক সাইডে খোদাই করে লেখা আছে, ঠিক আছে। এটা অবশ্যই চেক করে নেবেন, খোদাই করে লেখা আছে। বাসবার এবং কানেকশন আপনার যে ওয়্যারগুলো আছে এটার সাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমাদের সর্বনিম্ন সাইজ হচ্ছে আপনার 4 ওয়ে, 4-এর মধ্যে 4টা বসানো যায়। আর সর্বোচ্চ সাইজ হচ্ছে আপনার 36 ওয়ে, যেটার মধ্যে 36টা সার্কিট পর্যন্ত বসানো যায়। আমাদের 4 ওয়ের মধ্যে 4টা, 8-এর মধ্যে 8টা, 12-এর মধ্যে 12টা, 16-এর মধ্যে 16টা, এরপর হচ্ছে আপনার 24 ওয়ে, 24-এর মধ্যে 24টা, 26-এর মধ্যে 26টা এবং 36-এর মধ্যে 36টা খোদাই করে havells লেখা আছে। হ্যাঁ, ওভারঅল লুক হচ্ছে এ ধরনের পাবেন। বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ডিবি বক্স হচ্ছে havells ডিবি বক্সগুলো। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে প্রোডাক্টগুলো চাইলে আপনি অর্ডার দিতে পারবেন। এ হচ্ছে আপনার উপর থেকে দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে 36টা, ভিতরে হচ্ছে কানেকশন পয়েন্ট দেওয়া আছে। এটা সম্পূর্ণ পিকচার আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নক করলে আমরা পাঠিয়ে দিতে, বাইরের ভিতরে সব পিকচারই আছে, আপনার মিস্ত্রিকে দেখিয়ে আপনি বলতে পারেন। আর এটা সাইজটা কি আছে সেটাও জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, ডিটেলসগুলো বাকি বাকি সেখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ। এটা বর্তমান দাম পড়বে হচ্ছে 9300 টাকা। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। আর ঢাকার বাইরে যদি আপনি অনলাইন অর্ডার দেন অবশ্যই অগ্রিম হচ্ছে 510 টাকা দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তাছাড়া আপনারা আমাদের শপে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া সপ্তাহে 6 দিন ওপেন আছে। যে কোনো সময় এসে চাইলে আমাদের কাছ থেকে ডিবি বক্সগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ওয়ালটন কোম্পানি হবে, আমাদের কাছে সিমেন্স কোম্পানি হবে, আমাদের কাছে উইনার ডিলাক্স হবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।